হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। সকালবেলায় উঠে চলে এসেছি ছাদে। আমাকে তো এখন ছাদেই আসতে হয় রান্না করবার জন্যে। আর হাঁটতে যাচ্ছি না কেন বলো তো, সিঁড়ির ওপরে নিচে করে করে পায়ে খুব যন্ত্রণা হচ্ছে। ওপরের ঘরে যেহেতু রান্না করছি তাই তার জন্য আর হাঁটতে যাচ্ছি না। একটু বাইরের দিকে তাকিয়ে দেখলাম বেশ ভালোই লাগছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই, মাঝে মাঝেই থেমে যাচ্ছে। আর এই কাক বাবা জীবন দেখো ভিজে গেছে পাখনা দুটো, খারাপই লাগে ওদের জন্য, এখানে বসে আছে। এইদিকে তোমাদের সঙ্গে এসব কথা বলতে বলতে আমি কিন্তু এক ফ্লাক্স লিকার চা করে নিয়ে আবার দুধ চাও বসিয়ে দিয়েছি। দুধটাও আগে ফুটিয়ে নিলাম, তারপরে বানিয়ে ফেললাম এক ফ্লাক্স দুধ চা, কারণ আমার বাড়িতে আমার ছেলে উঠলেই সবার লাগবে দুধ চা। তারপর বসে গেছি ছাদে সবজি কাটতে। কী যে ভালো লাগছে তোমাদের আমি কি করে বলবো, খোলা আকাশের নিচে বসে সবজি কাটা দারুণ। সবজিগুলো কাটছি, একবার করে বাইরের দিকে দেখছি, বেশ এনজয় করছি। আমার এমনিতেই ভোরবেলাটা ভীষণ ভালো লাগে, তবে কয়েকদিনের মধ্যেই কিন্তু হাঁটতে যাওয়াটা শুরু করব। কা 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 সকাল থেকে করে যাচ্ছে, ওরা তো সকালেই খাবার চাই। আসলে ও আমাকে সঙ্গ দিচ্ছে, দেখছে আমি একা একা বসে বসে সবজি কাটছি, ও তাই ভাবছে যে একটু ওর ভাষাতে আমার সঙ্গে কিছুটা কথা বলে নিই, যাতে আমি আর একাকিত্বে না ভুগি। তাই ও কাকা করেই যাচ্ছে আমার পাশে এসে। তো আমার সকালের সঙ্গীটিকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও কিন্তু। আজ হবে লাউ ঘন্ট, তাই লাউটা কেটে নিচ্ছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই জন্যে ভেজ, পুরোটাই ভেজ আমরা খাবো, স্টুডেন্টরা খাবে, ওরা তো বাচ্চা মানুষ, আর ভেজ দিলে কি ভাববে, কি বলবে না বলবে, সবাই তো করে না। যারা খেতে চাইবে তাদের দেবো, আর না হলে আমরা আজকে আমাদের জন্য ভেজ বানাচ্ছি। বড় ছেলে এখন নিয়ে যাবে ছোলা দিয়ে আলু দিয়ে একটু আদা জিরে টমেটো বাটা দিয়ে তরকারি করে দেবো, ওই তরকারি আর ভাত। আর আমি লাউটা কেটে নিচ্ছি, লাউ ঘন্ট হবে। লাউটা দেখো একদম কচি আছে, এইটুকু রেখে দেবো, আবার পরের দিন ডাল দিয়ে হবে, আর বাকি লাউটা ঘন্ট করে নেবো। এই দেখো রুনুর এদিকে ঠাকুর ঘর মোছা কমপ্লিট, পুজোর বাসন আগেই ধুয়ে ফেলেছে। ও সকাল থেকে ও নিজের কাজ নিয়ে ব্যস্তই থাকে, যে কটা জামা কাপড় পরেছে সেগুলো একটু ভিজিয়ে দিয়েছে। আর এদিকে হয়ে গেল ঠাকুর ঘর মোছা, পুজোর বাসন মাজা। ও কিন্তু খুব অ্যাক্টিভ, কোনো সময় বসে থাকা পছন্দ করে না, সারাক্ষণ টুক টুক করে ভোর থেকে ও 5টায় উঠে যায়। আমি বরঞ্চ মাঝে মাঝে ওর পরে উঠি, আর ও আমার চাইতে আগে উঠে পড়ে। এই দেখো আজ ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি একটু পরোটা আর আলুর তরকারি। আলুর তরকারিটা একটু অন্য স্টাইলে করেছি। আর এদিকে বানিয়ে নিয়েছি স্টুডেন্টদের জন্য কাতলা মাছের একটা মাথা ছিল, সেটা দিয়ে বেশ কিছুটা মুড়ি ঘন্ট। আর ভেজের মধ্যে বানিয়ে নিয়েছি লাউ ঘন্ট, তোমরা তো দেখেই নিলে লাউ কাটছিলাম। আর এগ কারি হয়েছে, আর যে আলু ভাজা করেছি অল্প করে, আর ছোলা আলু দিয়ে আদা জিরে টমেটো বাটা দিয়ে একটু মাখা মাখা তরকারি করেছি। এই হলো আজকের লাঞ্চ মেনু।
মানি চলে এসছে স্কুল থেকে। মানির কেন যেন মুড অফ আছে, কিছু ভাল লাগছে না মানির। কেন শোনাই, কি হয়েছে বলো? কিছু ভাল লাগছে না
না।
কেন? মুখে হাত দিও না। কেন ভাল লাগছে না বলো? কিছু খাবে তুমি এখন?
হ্যাঁ,
কি খাবে বলো? বলো কি খেতে চাও বলো?
ফ্রিজে কিছু আছে।
ফ্রিজে কিছু নেই তো শোনাই। শনপাপড়ি আছে, খাবি? হুম, কালকে খেয়েছিলি, তোর ভালো লেগেছিল তো।
দাও শনপাপড়ি।
দাঁড়াও, ওকে একটু শনপাপড়ি দিয়ে নি। কাল একটা শনপাপড়ির ডাব্বা আনা ছিল, ওকে দিয়েছিলাম, ওর খুব ভালোই লেগেছিল। এনে দেখ, ভাল লাগবে তোর তো ভালো লেগেছিল কালকে না?
পাথরের মতন না।
অল্প অল্প করে খাওয়া, আস্তে আস্তে ভাল লাগবে। মানির মুডটা ওই জন্য অফ, মনে হয় একটু খিদে খিদে ব্যাপার হয়েছে আর কি, তাই খিটখিট করছে।
এদিকে দেখো রান্নাঘরের কাজ এই এতটাই হয়েছে, দুদিন হলো আবার মিস্ত্রি আসছে না। ওরা একটা কাজের অর্ডার ধরেই আমি দেখেছি যে কোনো মিস্ত্রিদের অন্য জায়গায় আবার কী যেন কাজ এসে যায়, ঠিক এখানে অ্যাবসেন্ট করবেই। গ্রানাইট লাগিয়ে নিচে এই বক্স দুটো তৈরি করেছে, আর ওপরে অতটা করেছে। আবার সানডেতে তো এমনিতেই করতেই চায় না কোনো মিস্ত্রি, কোনো কাজই করে না, ঠিক আছে সেই ছুটিটা ওদের দরকার, কিন্তু আজকেও এলো না। আর এদিকে দেখো আমার নতুন কুচিনা চলে এসছে, আজ কিচেনে কুচিনা লাগানো হবে। একদম লেটেস্ট মডেল যেটা, সেটা নিয়েছি। কেমন লাগবে লাগানোর পরে সেটা তোমাদের দেখাবো, কিন্তু এখন আমি আনবক্সিংটাই দেখাচ্ছি তোমাদের। দেখো খুব সুন্দর, 39,000 নিয়েছে, খুব ভালো দেখে লেটেস্ট মডেলেরই কিনলাম। আমি আমার পছন্দের এবার সব জিনিসই আমি ঠিক করেছি রান্নাঘরটায় লাগাবো। বাড়ি থেকে বকাবকি করুক, কথা শোনাক, যাই করুক, জীবনের শেষ সময়ে প্রায় পৌঁছে যাচ্ছি, কিছু তো একটা খুব পছন্দের জিনিস থাকতে হবে। আমি না এত বছরে ছেলেদের পড়ানো টড়ানো করা নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, বাড়ি কিন্তু আমি খুব গোছগাছ করে কিছুই করে উঠতে পারিনি, সেটা অনেক কারণেই পারিনি। আর আজ যখন রান্নাঘরটায় হাত দিয়েছি, আমার ইচ্ছে আমি সব ভালো ভালো জিনিসগুলো লাগাবো। এ দেখো আনবক্সিংটা চলছে, আর কুচিনাটা ওরা খুলে আমাদেরকে আজকে দেখাচ্ছে এখন, তারপরেই লাগাবে কিন্তু।
খুব যেটা পছন্দ করেছিলাম সেটা যে এতটাই বেশ সুন্দর হবে, ছবিতে দেখার চাইতেও বেশি সুন্দর, এটা কিন্তু ভাবতে পারিনি। একদম আমি আর আমার ছোটো ছেলে দাঁড়িয়ে রয়েছি, দেখবো, ওয়াও, দেখো লুকটা সত্যিই ভালো, ভালো লাগছে। আগের কুচিনাটা তো অর্ডিনারি লাগিয়েছিলাম কাজ চলার মতো, কিন্তু সেটা ভালোই ছিল, তবে এটা একদম সবচেয়ে ভালো যেটা সেটাই নিলাম। ও যেই ছেলেটি দিয়েছে ও এটাই বলেছিল।
দেখুন দাদা,
হ্যান্ড আপ করো।
এই সুইচ অন আছে?
হ্যাঁ হয়েছে, হ্যান্ড আপ করো। ঘোরাও, এটা স্লো,
হ্যাঁ, তুই পুরো ফল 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 খাই দে।
এটা
হ্যাঁ, হাওয়া ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ,
লাইটও একদম হেভি হবে, জোর।
টান পড়েছে, টান পড়েছে, ব্ল্যাক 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 খুলে চলে আসবে।
ধরে, হ্যাঁ
হ্যাঁ, এখনই লাগাবে।
আরো জোরে হবে, ভেতরে হাওয়াটা আসছে না, আর একটু জোর বাড়বে।
এখানে হাত দিয়ে দেখুন, আছে হচ্ছে ভালো। হ্যাঁ।
এতক্ষণ জিনিসটা আমাকে আর আমার ছোটো ছেলেকে দেখালো, দেখলাম বেশ ভালোই, আমাদের আর কি বোঝার আছে, মানে হাওয়াটা খুব জোরে বেরোচ্ছিলো এটাই বুঝলাম। তারপর ওরা ফিটিংয়ের কাজে লেগে গেছে। এই দেখো হ্যাং করিয়ে দিয়েছে। আজকে কিন্তু পুরোপুরি সেট করছে না, এটাকে হ্যাং করিয়ে পজিশানটা বুঝিয়ে দিয়ে গেল, আর বাকি পুরো কাজ হবার পরে জয়েন করবে। এখনও তো ইলেকট্রিশিয়ানের কাজই বাকি আছে কিচেনের। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। বাই বাই, সবাই ভালো থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।